কি ওদেরকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? প্রচুর ভালোবাসা ওদেরকে, প্রচুর প্রচুর আদর, প্রত্যেকটা সোনা পাখি লাগছে, সত্যি না? এটা ছিল পঞ্চমী দিনের প্রোগ্রাম। যথারীতি আমার গ্যালারি খালি করার জন্য আবারও তোমাদের কাছে পরিবেশন করছি ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও ফ্রম খাট্টা মিঠা। আমি Rachna, তোমাদের সবার প্রিয় সিমি। আমার এই গ্যালারির ভর্তি যে পুজোর ভিডিওগুলো আমি যথারীতিভাবে অনেকটা দেরি করে ফেলেছি, তবে বলা আছে না বেটার লেট দ্যান নেভার, তাই ভাবছি মাকে প্রণাম করে আজকের ভিডিওটা শুরু করি। এখানে পুজো প্যান্ডেলটা ছিল অম্বিকাপুর পূর্বপাড়া। ভীষণ জাঁকজমক করে পুজোটা হয়। আমাদের শিলচর শহরে যারা থাকেন ওরা নিশ্চয়ই দেখেন এই পুজোটা। আর এখানে ছিল পঞ্চমীর দিনের অনুষ্ঠান। পঞ্চমীর দিনের অনুষ্ঠান অর্থাৎ বারবির যে ডান্সের ক্লাস নৃত্যাঙ্কন, সেখান থেকেই ছোট্ট একটি প্রোগ্রাম করানো হয় প্রত্যেক বছর। অম্বিকাপুর পূর্বপাড়ার প্রত্যেক বছর যে প্যান্ডেলের রীতিমতো এতটা সাজসজ্জা ভীষণ সুন্দর করে ওরা সাজিয়ে তোলে। তবে এই বছরে বিশেষ আরও আকর্ষণ কিছু আছে, সেটাও তুলে ধরার চেষ্টা করব তোমাদের সাথে। মায়ের মুখখানা, প্রত্যেকটি মানে মূর্তি, মায়ের সাথে লক্ষ্মী না লক্ষ্মী গণেশ সমস্ত কিছু মানে ভীষণ ভালো লাগছিল দেখতে। আমরা যথারীতি চলে গেছিলাম প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ। আর এদিকটাতে রাস্তার ওপরই স্টেজটা করা হয়। চারিদিকে প্রচুর জনগণের ভিড়, কারণ তখন পুরো পুজো এসেই গেছে বলতে পারেন। চারিদিকে পুজো মোমো করছে, মানুষজন বেরিয়েছে কিছু জামা কাপড় কেনার জন্য। আর মোটামুটি আমরা তো সবাই রেডি, তবে রেডি হয়ে পৌঁছে যাই পৌঁছে গেছিলাম ওই সেখানে সাড়ে ছটা নাগাদ সব কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে। আর এদিকে কিছু প্যান্ডেলের কাজ চলছিল, আমরা বাইরে বসা ছিলাম। বারবিও মোটামুটি আমাদের নাম টাম লেখানো চলছিল। তো সেই অনুষ্ঠানে আমরা গত দু বছর, হ্যাঁ আমার তো তিন বছর হয়ে গেল, সৃজা এই বছর পূর্ণ দেবে, তো আমি আদ্য মধ্য পূর্ণ তিন বছরই সৃজাকে নিয়ে গেছি এখানে ছোট্ট প্রোগ্রামের মধ্যে। ওরা ভীষণ ভালো অ্যারেঞ্জমেন্ট করে অম্বিকাপুর পূর্ব পাড়া, আর আমরাও সেখানে গিয়ে খুব আনন্দ করি। তবে চলো তোমাদের সাথে একটু ঢাকের যে একটা ছোট্ট পরিবেশন, ওদের পুজো প্যান্ডেলের যে মেইন আকর্ষণ, সেটা তোমাদের কাছে তুলে ধরছি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তবে মাঝখানে একটা কথা না বললেই নয়, যদিও আমি অনেকটা দেরি করে ফেলেছি, তার জন্য ক্ষমা প্রার্থী। তবে একটা কথা আছে না, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই না? চলুন তাহলে ঢাকের তালে আমরাও নেচে ফেলি।
কি বাঙালিরা ঢাকের তালে কোমর দুলল তো? তবে এই কিন্তু লাস্ট সাজ। স্টেজে ওঠার আগে সে কচি মেয়েই হোক ছোট কিংবা বড় নৃত্যশিল্পী, স্টেজে ওঠার আগে একটা ফাইনাল টাচ আমাদেরকে দিতেই হয়, তাই তো? আমরা আজ অনেকেই ডিসাইড করেছি, পঞ্চমীর দিন বেরিয়েছি, আমার সাথে আজকে শানও নেই। আমি আর সৃজা ভেবেছি একটু আশেপাশের পুজোগুলো প্যান্ডেলগুলো দেখে যাব। চলুন তাহলে সৃজার নাচটা আজকে দেখে বাড়ি ফিরছি।
এলো দিদি শোনো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার কাঁদলো আবার আইলো উমা বাড়িতে। এলো দিদি শোনো খবর, এলো দিদি শোনো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার কাঁদলো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার কাঁদলো আবার আইলো উমা বাড়িতে।
কি বাঙালিরা, ঢাকের তালে কোমর দুলল তো? তবে এই কিন্তু লাস্ট সাজ। স্টেজে ওঠার আগে সে কচি মেয়েই হোক ছোট কিংবা বড় নৃত্যশিল্পী, স্টেজে ওঠার আগে একটা ফাইনাল টাচ আমাদেরকে দিতেই হয়, তাই তো? আমরা আজ অনেকেই ডিসাইড করেছি, পঞ্চমীর দিন বেরিয়েছি, আমার সাথে আজকে শানও নেই। আমি আর সৃজা ভেবেছি একটু আশেপাশের পুজোগুলো প্যান্ডেলগুলো দেখে যাব। চলুন তাহলে সৃজার নাচটা আজকে দেখে বাড়ি ফিরছি।
চল চল বাদ্যি বেজেছে ওই শিউলি তলায়, এসেছে দুর্গা এসেছে এই আট চালায়। ও চল চল বাদ্যি বেজেছে ওই শিউলি তলায়, এসেছে দুর্গা এসেছে এই আট চালায়। দিনে দিনে যেন ঘুরেছে বছর, সুরে ঘুরেছে বছর, আমার মাকে ঘরে আনার হয়েছে সময়। দূরে কাশবনে ঢেউ তুলিয়েছে, আমার দুর্গা এসেছে। ও যে সোনার রোদে মন ভুলিয়েছে, আমার দুর্গা এসেছে। নাচের তালে তালে দোল দিয়েছে, আমার দুর্গা এসেছে। চলো চলো লগ্ন সেজেছে এই সন্ধ্যেবেলায়, রঙে রঙে রং মেলে গেছে এই হাসি খেলায়। মনে মনে আমি খুঁজেছি তোমায়, শুভক্ষণে আমি খুঁজেছি তোমায়, মাখিয়ে দিয়ে তুমি যেও গো আমায়। দূরে কাশবনে ঢেউ তুলিয়েছে, আমার দুর্গা এসেছে। ও যে সোনার রোদে মন ভুলিয়েছে, আমার দুর্গা এসেছে। নাচের তালে তালে দোল তুলেছে, আমার দুর্গা এসেছে।
অনুষ্ঠানের শেষে ছিল কিছু সার্টিফিকেট বিতরণ। বাচ্চাদের মধ্যে কি আনন্দ, কি উল্লাস, মা এসছেন বাড়িতে, ঠিক না? আমরা আজ বেরিয়েছি সবাই মিলে পঞ্চমীর পুজো দেখে বাড়ি যাব। আজ তাহলে আসি, পরে দেখা হচ্ছে নতুন আরেকটি জায়গায় নতুনভাবে। তবে আমার পুরনো ব্লগ ভিডিওসগুলো অবশ্যই আপনাদের সাথে ভাগ করে নেব, হোক না তাতে দেরি, অবশ্যই বাঙালির বারো মাসে তেরো পার্বণ। রাখছি তাহলে আজ। আপনারা নিজেরাও সুস্থ থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। রাখছি তাহলে।